আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকে পটলের ইউনিক একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো চলো প্রেসার কুকারের মধ্যে পটলের সঙ্গে একটু সর্ষের তেল মিশিয়ে একটা ইউনিক একটা রেসিপি তোমাদের সামনে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওর সঙ্গে থাকো, আশা করবো আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা, এইভাবে প্রেসার কুকারের মধ্যে পটল দিয়ে এইরকম পটলের সঙ্গে কয়েকটা টমেটো দিয়ে দিচ্ছি। তো এইরকম শেষমেশ একটু সর্ষের তেল দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি দেখাবো।
তো পটল তো সবাই কাটতে জানো, এই রেসিপির জন্য আমি পটলটা কিভাবে কেটে নেব সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো প্রথমেই পটলটাকে এইভাবে চেঁচে খুব ভালোভাবে ওপরের যে পাতলা ছালটা আছে সেটাকে তুলে দেব। তারপর এইভাবে পটলের মাঝের অংশ একটু করে কেটে দেব। পুরো ছালটা আমি তুলব না, একটু করে তুলে দেব। তো এখন আমার পুরো পটলটা রেডি হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো ছাড়িয়ে নেব। তো এখন আমি পটলগুলো কেটে নিয়েছি, আর এই রেসিপির জন্য ঠিক এইভাবে কেটে নেবে। আর বন্ধুরা, এই পটলের এই রেসিপিটা বানানোর জন্য একটু বেশি করে পটল নেবে, কারণ এই রেসিপিটা যখন বানানো হবে তখন ভাববে হয়তো যে আর একটু কেন পটল নিলাম না। তো এখন টমেটোগুলো দেখো একইভাবে এইভাবে কেটে নিচ্ছি। দেখো এইভাবে আমি কেটে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দেব একটু সর্ষে তেল। এখন এখানে আমি কোনো রকম জল দেব না, এই অবস্থাতে ঢাকনা দিয়ে দেব। এখন আমি গ্যাসটা অন করে দিচ্ছি। গ্যাসের মধ্যে প্রেসার কুকারটা বসিয়ে দিয়ে এখানে আমি জাস্ট দুটো সিটি দিয়ে দেব। তো এখন কিন্তু আমি এখানে দুটো সিটি দিয়ে দিয়েছি। এখন এক সাইডে এটাকে নামিয়ে রেখে দেব। এখন আমি আবারও একটা কড়াই বসিয়ে দিচ্ছি। তো এখানে আমি এখন নিয়ে নিচ্ছি এই রেসিপির জন্য কালো জিরে। তো কালো জিরেটা খুব ভালোভাবে আমি এখানে একটু ভেজে নেব।
এখন কালো জিরেটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এটাকে একটু নামিয়ে নেব। একেবারে সরাসরি শিলনোড়াইতে নিয়ে নিচ্ছি, কারণ এটাকে এখন আধ ভাঙা করে নেব। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে তেল, দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা। তো এখন আমি লঙ্কাগুলো ভেজে নিয়েছি, এগুলো তুলে নেব। এখন কেটে রাখা বেশ কিছুটা পেঁয়াজ আমি এখানে দিয়ে দিচ্ছি। অল্প একটু লবণ এখানে আমি দিয়ে দিচ্ছি, কারণ আগে থেকেই আমি পটলে একটু লবণ দিয়ে রেখেছি। এখন পেঁয়াজটাও খুব ভালো করে এখানে ভেজে নেব। পেঁয়াজটা এখন আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এটা এখন আমি নামিয়ে নেব। কালো জিরেটা আমি শিলনোড়াইতে হালকা করে বেটে নেব। এখন আমার বাটা হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব। এতক্ষণে প্রেসার কুকারের বাষ্পটা বেরিয়ে গেছে। এখন আমি প্রেসার কুকারের ঢাকনাটা খুলে নেব। আর এই অবস্থায় দেখো প্রেসার কুকারের এই পটলগুলো দেখো একটু লাল লাল আর এক সাইড একটু পোড়া পোড়া হবে, তাহলে কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগবে। তো তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি বুঝতে পারছি না, এই যে তোমাদের দেখাচ্ছি, এইরকম এক সাইড কিন্তু একটু পোড়া পোড়া হবে। তো এখন এটাকে নামিয়ে নেব। এগুলো একটা পাত্রে আমি এখন বের করে নেব। আর কতগুলো জল বেরিয়েছে দেখো, আমি কিন্তু আলাদাভাবে কিছু জল দেইনি, তোমরা দেখেছিলে। এই জলটা কিন্তু আমি ফেলে দেব না, এটা পটলের যখন রান্না করব তখন আমি নিয়ে নেব। এইদিকে যে পটলগুলো খুন্তি দিয়ে খুব ভালো করে মেখে নেব। পটল টমেটো খুব ভালো করেই মেখে নেব। এখন খুব ভালোভাবে আমি পটলটা মেখে নিয়েছি। এখন আবারও কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। বেশ কিছুটা তেল আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে। জিরেটা আমি খুব ভালো করে ভেজে নেব। হালকা আঁচেই জিরেটা ভাজতে ভাজতে সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন আমি দিয়ে দিচ্ছি পটল। পটল আর টমেটোটা যে মেখে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। কালো জিরে গুঁড়ো করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি।
এখন খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি আর একটু রান্নাও করে নিয়েছি এক মিনিট মতো। এখন যে জলটা পটলের বের করে রেখেছিলাম সেই জলটা এখন এখানে দিয়ে দেব। খুব ভালো করে এখানে এখন একটু আঁচটাকে বাড়িয়ে দেব। বাড়িয়ে দিয়ে এখন ঢাকনা দিয়ে এটাকে রান্না করে নেব। তো এখানে একটু আমি লবণ নিয়ে নিয়েছি, তো সব জায়গায় লবণ দিয়ে রেখেছি, তাই লবণটা বুঝে শুনে নেবে। এখন আমি একটু লঙ্কা দিয়ে দিচ্ছি, আর লঙ্কার পরিমাণটা তোমরা একটু বুঝে শুনে নিয়ে নেবে। তোমরা যেভাবে লঙ্কা পছন্দ করবে সেইভাবে নেবে। এখন বেশ কিছুটা পেঁয়াজও আমি এইভাবে রেখেছিলাম কুচিয়ে, সেটাও এখানে অ্যাড করে দিচ্ছি। তো এখন আমি ঢাকনাটা খুলে নেব। তো এইভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ। এখানে চাইলে এই সময় তোমরা গুঁড়ো লঙ্কাও দিতে পারো, আমি এখানে গুঁড়ো লঙ্কা দিচ্ছি না। তোমরা যদি লঙ্কার পরিমাণটা বেশি চাও, শুধু ভাজা লঙ্কা, কাঁচা লঙ্কা এবং গুঁড়ো লঙ্কা এগুলো দিয়েও করতে পারো। আমি শুধুমাত্র এখানে শুকনো লঙ্কা দিয়ে করব। এখন আমি আবারও ঢাকনাটা খুলে নেব। আর এখন আমার এই পটলের রেসিপিটা হয়ে এসছে। এখন আরো কিছু উপকরণ এখানে আমি দিয়ে দেব। এখানে যে আমি কাঁচা পেঁয়াজ আর লঙ্কাটা মেখে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এটা কিন্তু তোমরা নামিয়ে পরিবেশনের সময় দিতে পারো, তবে কাঁচা পেঁয়াজটা অনেকক্ষণ মেখে রাখলে একটা গন্ধ করে, এই কারণে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নিলে খুব ভালো হয়। এখন আবারও একটু ঢাকনা দিয়ে আমি রান্নাটা করে নিচ্ছি। এখন আমি আবারও ঢাকনাটা খুলে নেব। তো এখন রান্নাটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, আমি একটু এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, প্রেসার কুকারের মধ্যে পটল আর একটু সর্ষের তেল দিয়ে যদি এইরকম একটা ইউনিক রেসিপি তোমরা বানিয়ে নিতে পারো, তাহলে দুপুরে কিংবা রাতের গরম ভাতে কিন্তু জমেই যাবে।
তো বন্ধুরা।
আর এই রেসিপিটা যেদিন হবে বাড়িতে অন্য কোনো রেসিপির প্রয়োজনই হবে না। এখন আমি যে ভেজে রাখা পেঁয়াজটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, যদি প্রয়োজন হয় নিয়ে নেবে, আর শুকনো লঙ্কা।
ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
টাটা।